হাতটা নামাও, দাও আমি মেখে দিই। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আর এই গরমে সবাই সুস্থ থাকবেন, যতটুকু সম্ভব ঘরে থাকবেন, রোদ্রে না বেরোলেই হয়। খুব প্রয়োজন না পড়লে তো আর মানুষ বেরোবে না, কিন্তু যতটুকু বাইরে না বেরিয়ে চলে ততটুকু ঘরে থাকাই ভালো। তো কাজকর্ম থাকলে কি আর করা যাবে, বাইরে তো বেরোতেই হবে। আর এত গরম তো ভালো লাগছে না, সকালবেলা থেকে মাথাটা যন্ত্রণা করছে গরমের জন্য মনে হয়। ও পাখা লাগিয়েছে দেখো, আমাদের এই স্ট্যান্ড ফ্যানটা চলে রাত্রিবেলা, এখানেই থাকে এটা। আবার ওই টেবিল ফ্যানটা ওই জানলার মধ্যে দেওয়া থাকে দেখো, যাতে রাত্রিবেলায় জানলাটা খোলাই থাকে, সব জানলা খোলা থাকে, যাতে হাওয়াটা আসে ঘরে, ঠান্ডা হাওয়া। এমনকি কালকে এই দুটো পাখা চালিয়েও আমাদের মানে ঘুম আসছে না রাত্রিবেলায়, কি অস্বস্তি করছে। আবার একটা স্ট্যান্ড ফ্যান এখান থেকে লাগানো হয়েছে, সে একটা গরম হাওয়া, আবার পেছন থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে, সে কীরকম বিশ্রী লাগছে। ঘুম হয়নি রাত্রে, একটা ফোঁটা মাথার যন্ত্রণা করছে। তারপর কালকে বিকেলবেলায় আবার এদিকে কাজকর্ম সেরে খেতে খেতে ওর বাবা আসলোই তো 2:45-র সময় আসলো, বসলো, একটু নুন চিনি জল করে দিলাম, খেলো। তারপরে বেরিয়েছি, মানে ভাত দিলাম খেতে, খেলো, খেয়ে টেয়ে নিয়ে আমার এক তো বাসন হয়েছিল কালকে, রান্নার বাসন আগে মাজিনি, ওখানটা খুব রোদ্দুর পড়েছে, সমস্ত বাসন মেজে আমি 10 মিনিটও রেস্ট পাইনি। আবার রেডি হলাম, রেডি হয়ে গেলাম বাপের বাড়ি। মাথা চোখ মুখ কি অবস্থা। চুলটা বেঁধে দিয়েছি ও, কেন চুলটা না বাঁধলে না সামনের দিকে চলে আসছে, গরমে ঘেমে যাচ্ছে, সেই জন্য চুলটা বেঁধে দিলাম। রাখে না, খুলে ফেলে দেয় চুলগুলো। আর আমিও মাথায় একটা শ্যাম্পু মেখেছি, ওই মাথায় একটু খুশকি খুশকি আছে, ওই জন্য একটা শ্যাম্পু মেখেছি, ক্যান্ডিড শ্যাম্পু। ওটা মেখে কিছুক্ষণ বসলাম, স্নান করতে যাব। তো গরম,
কিচ্ছু যাবো না, কিচ্ছু যাবো না।
কিচ্ছু খাবো না বললে হয়? দেখো জল মুড়ি দিয়েছি, বলছে কিচ্ছু খাবো না। কোথায় তোমার জল মুড়ি, কোথায়?
এই যে।
খেয়ে নাও। মেয়েকে এখন হরলিক্স দিচ্ছি না, রুটি দিচ্ছি না, রুটি পরোটা খায় না, পরোটা তো চলেই না। একদিন করেছিলাম, ওরা সকালবেলা বেরাবে, আমার বাবা আবার রুটি খেতে চায় না, সেই জন্য একটু পরোটা করেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এইখানটায় না, ওইখানটায় করতে।
ঠিক আছে।
হুম হুম হাত পড়ে যাচ্ছে ক্যামেরাতে, দাঁড়াও। বলো বন্ধুরা, তোমরা কেমন আছো?
বন্ধুরা, তোমরা কেমন আছো?
ভালো আছো তো?
আছো তো।
তোমরা বেশি রোদে বেরিও না।
পেতে
বেশি করে জল খাবে,
বেশি তোর বেশি করে চলে যাবে,
গ্লুকন-ডি খাবে,
বন্দি যাবে,
নুন চিনির জল খাবে,
চলে যাবে। টাটা।
টাটা। মেয়েটার আবার দুদিন ধরে গাটা গরম গরম, জ্বর জ্বর। সে মেয়েকে আবার প্যারাসিটামল দিচ্ছি দুদিন ধরে, দুবার তিনবার করে গাটা ধুইয়ে দিচ্ছি। গা ধোয়াচ্ছে দুবার, এমনি মুছে দিচ্ছি ভিজে গামছা দিয়ে।
টাটা দুবার।
স্নান করে একবার, একবার স্নান করে।
স্নান করে, স্নান করে। আমি দেখতে পাবো না।
হুম হুম দেখতে পাবে।
মা,
মাম খাচ্ছি।
গাছি এটা কি? মাম মা দিদি দিদি মা,
খিদে পেয়েছে?
দিদি দিদি মা।
হুম।
ও দেবে। এটা কি?
মা।
আম।
হুম
ও তো, ও বাবা, ও বাবা, বেটা বেটা বেরোচ্ছে না।
হুম হুম দেখ কতটা হলো। তো দেখো আজকে রান্না করলাম চারাপোনা মাছ কাঁচকলা দিয়ে, আর দুটো ঝিঙে ছিল, ঝিঙে দুটো দিয়ে দিলাম, নাহলে শুকিয়ে নষ্ট হয়ে যেত। আর এখানে রান্না করেছি হচ্ছে ডাঁটা দিয়ে মুসুর ডাল। ডালের রঙটা একটু কীরকম হয়ে গেছে, তা ডাঁটা দিয়ে মুসুর ডাল আর হচ্ছে কুমড়ো ভাজা। আর চাটনি হচ্ছে এখনও, চাটনিটা মাকে দেবো না, তো বাবার আর মায়ের খাবারটা পাঠিয়ে দেবো, ছেলে গিয়ে দিয়ে আসবে এখন। আজকে আর কিছু রান্না করলাম না, এখন বাজে 12:30। এখন যদি আরও কিছু করি তাহলে মা এত কিছু খেতেও পারবে না, আমার রান্নাটা করতে দেরি হবে, যেতেও দেরি হবে। তো কাঠে রান্না করেছি আজকে, ঘরে রান্না করিনি। ঘরের ভেতরে রান্না করলে না পুরো ঘর গরমের মধ্যে গরম হয়ে থাকছে, যার জন্য আজকে ঘরে করলাম না, বাইরে টেবিল ফ্যান লাগিয়ে কাঠের জালে রান্না করলাম আজকে।
তো আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি, মিঠির দিদা বাড়ি আর কি।
আমি বাড়ি যাচ্ছি।
তো একটু যাবো, টুকটাক কি কাজকর্ম আছে করে দিই। আর আজকে খেয়ে দিয়ে উঠেছি 3:30-এর সময়, তারপর বুকে ব্যথা করছিল। 3:30-এর সময় উঠেছি, সকালবেলা খাওয়া হয়নি, খাওয়ার সময় পাইনি। চশমাটা ভেঙে যাবে, ভেঙে গেল। এত চিৎকার করতে হয় না, আর ভালো লাগে না। তো এই দেখো জামা কাপড় সব কেচেছি বেলায়, জলটা ভরতে দেরি হয়েছে তো। তারপর ওর বাবা আসলো দেরিতে, শরীর ভালো লাগছিল না আজকে, এর থেকে অফিস থেকে বেরিয়েছে একটু দেরিতে। তা খেলাম, খাওয়া দাওয়া করে উঠে বাসন মাজলাম, জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে ভাবলাম একটুখানি শুয়ে নিই, না আসলে আর পাচ্ছি না। তো যাই হোক এখন বেরোচ্ছি আর কি।
জামা কাপড় যাচ্ছি, জামা কাপড়।
এদিকে দেখো, এদিকে দেখো, এঁচোড় তো কাটবো, যা লেবুর কাটা, আমার হাত না কেটে যায়। ভালো মিস্ত্রি এঁচোড় কাটার।
ও শালা বড় হবে।
ও কাটা কাটা কাটা, লেবুর কাটা পড়ে গেছে। তুমি ধরবে না, আঠা আঠা লেগে যাবে। রাখো রাখো রাখো, তাড়াতাড়ি রাখো।
কদিন তো টানা বন্ধ, কদিন তো খাইনি।
হ্যাঁ খেতে হবে না,
এসব না।
পান খেলে শরীর খারাপ করবে বলো।
চাচু,
হুম
চাচু,
কালকে তাহলে সোমনাথ বলছিল লেবু আছে, লেবু।
ঠিক আছে।
না না, আমি ভিডিও করেছিলাম।
ওই।